বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আমি এখন আছি আপনার ডেমরা ৬৬ নং ওয়ার্ড মহাকাশ। এই জায়গাটার ভিতরে অনেকই কচুরি ফেনা, ঠিক আছে, মানে ময়লা অনেক বড়, কিন্তু আমলিক থাকতেই ছিল, কোনো পরিষ্কার পরিচ্ছন্নতা নাই। আর এটার কারণে মনে করেন মশার আকৃতি অনেক বাড়তেছে। আর এই মশা যদি অনেকের কামড়ায়, এমনকি ম্যালেরিয়া, এমনকি জ্বর হতে পারে। কেননা এখানে দেখেন কত আবর্জনা, এখান থেকে আরও আপনার এতটুক দেখছেন, পুরাটা মনে করেন সব জঙ্গলে আবর্জনা ভরা। তাই আমি ইনশাল্লাহ আশা করি যে তত্ত্বাবধায়ক সরকার জানি এটা দেখেন, এমনকি তিনি জানি পারমিশন দেখ, এটা জানি পরিষ্কার করার জন্য পারমিশন দেখ মহাকাশ বিশ্ব রোডে, ঠিক আছে। সকলে আলহামদুলিল্লাহ দেখতে থাকেন আর বেশি বেশি করে শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।